এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী আঠারো জুলাই দুই হাজার তেইশ মঙ্গলবার সারা ঢাকা মহানগরী সহ সারা দেশে মহানগরী ও জেলা পর্যায়ে মার্চ মার্চ পদযাত্রা এবং এই মার্চ পদযাত্রার মধ্য দিয়ে তাদের পতনকে আরো ত্বরান্বিত করা। ঢাকা মহানগরীতে আপনি এটা হবে দুই দিন, আঠারো তারিখে সকাল দশটা হতে বিকাল চারটা, গাবতলী হতে যাত্রাবাড়ি যাত্রা শান্তিপূর্ণ, একেবারেই শান্তিপূর্ণ। উনিশ তারিখে ঢাকা মহানগরীতে সকাল দশটা হতে বিকাল চারটা, উত্তরের আবদুল্লাপুর হতে পুরানো ঢাকার বাহাদুর শাহ পার্ক পর্যন্ত মার্চ মার্চ। অন্যান্য মহানগরীতে একই সঙ্গে এই পদযাত্রা, এই মার্চ অনুষ্ঠিত হবে। বন্ধুগণ, জেলাগুলোতেও একইভাবে এই পদযাত্রা মার্চ অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে আপনার প্রাথমিক কর্মসূচি। অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে, গণতন্ত্র ধ্বংসের বিরুদ্ধে যারা কথা বলছেন, সংগ্রাম করছেন, লড়াই করছেন, তাদেরকেও আমরা আজকে আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা একসাথে সমবেত হয়ে আজকে গোটা বাংলাদেশের মানুষ যেমন এগিয়ে এসছে, আপনি এগিয়ে আসে আমরা একটা দুর্ভাগ্য, দুর্ভেদ্য একটা উত্তাল আন্দোলন করে তুলি, যেই আন্দোলনের মধ্য দিয়ে এই লুটেরা, এই ফ্যাসিবাদী, এই স্বৈরতান্ত্রিক একতান্ত্রিক কর্তৃত্ববাদী সরকারকে আমরা সরিয়ে সত্যিকার অর্থেই জনগণের সরকার, জনগণের একটা রাষ্ট্র নির্মাণ করতে পারি বন্ধুগণ। আর সেই লক্ষ্যে আপনার যার কথা শোনার জন্য অপেক্ষা করেন সবসময়, যিনি স্লোগান দিয়েছেন কে, বাংলাদেশ টেক ব্যাক করার জন্য কি করতে হবে, যদি না শুনে কথা ফায়সালা হবে কোথায়? আমাদের কথা আজকে পরিষ্কার, আমাদের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা অনুযায়ী তিনি এই কর্মসূচি দিয়েছেন, এটা হচ্ছে প্রাথমিক কর্মসূচি। আমি আবারও আহ্বান জানাচ্ছি এই অবৈধ অসাংবিধানিক লুটেরা কর্তৃত্ববাদী সরকারকে, এখনো সময় আছে, এই ঘোষণার পরে পরেই আপনি পদত্যাগ করুন, অন্যথায় বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস পরিষ্কার করে বলে দেয়, তখন কিন্তু পালাবার পথও খুঁজে পাওয়া যাবে না। এই উপরোক্ত এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের এবং আমাদের দলের এবং সকল দলগুলো যারা আমরা একসাথে আন্দোলন করছি তাদের যৌথ যে কর্মসূচি, আমরা ইমিডিয়েট কর্মসূচি যেটা আমরা ঘোষণা করছি তা হচ্ছে উপরোক্ত।